জেলায় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকেই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত হয়েছিলাম। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় career club, Jahangirnagar university debate organisation সহ বেশ কয়েকটি ক্লাবের কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। এর পরবর্তীতে আমি এই চব্বিশের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমার রাজনৈতিক চেতনাকে উদ্বেলিত করে আমি একজন সাংবাদিক হিসেবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের পাশাপাশি আমার ব্যক্তিগত দায়বদ্ধতার জায়গা থেকে আমি এই আন্দোলনে পুরোটা সময় বিভিন্নভাবে সহযোগিতা করি এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। আমি চেষ্টা করেছি যে সবসময় বিশ্ববিদ্যালয় অনিয়ম অসঙ্গতির বিরুদ্ধে কথা বলার জন্য। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টাকে যতটা কাছ থেকে দেখেছি এবং জেনেছি, আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান মান এবং পরিবেশ এখনও অসন্তোষজনক। সেই জায়গা থেকে এই এই অসন্তোষজনক বিষয়টি ঠিক করা এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশ স্বাভাবিক করার জন্য অনেক কাজ করার সুযোগ আছে। এমনকি বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট ছিল, সেটা অনেকটা দূর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ক্লাসরুম সংকট সহ সেশন জট সহ বেশ কিছু সংকট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য রয়েছে। এই সংকটগুলো সমাধানের।